নমস্কার বন্ধুরা, মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা কিন্তু খুব কাছাকাছি চলে এসেছে এবং তোমরা নিজেরাও প্রিপারেশন নিচ্ছ। এখন একটা প্রশ্ন তোমাদের মাথায় বারবার ধরে আসে যে তোমরা যে প্রিপারেশনটা নিচ্ছ সেই প্রিপারেশনটা কীরকম টার্গেট রেখে তোমরা প্রিপারেশনটা নেবে, কতটা টার্গেট রেখে তোমরা প্রিপারেশনটা নিচ্ছ, এই প্রশ্নটা বারবার ধরে আসছে। কারণ অনেকে আমাকে প্রশ্ন করছিলে যে কীরকম কাট অফ যেতে পারে, কীরকম নাম্বার তুললে এবারে এসে এবারে মাদ্রাসা সার্ভিস কমিশনে ক্র্যাক করা যাবে। এই যে বিষয়গুলো তোমরা বারবার ধরে প্রশ্ন করছো, তো এটা আমি ভাবলাম যে একটা ভিডিও করে তোমাদের সাথে একটু আলোচনা করে নিই। প্রথমে তোমাদেরকে বলে রাখি, দেখো সিট সংখ্যা খুব কম আমাদের জিওগ্রাফিতে, নাইন টেনের জন্য বলছি। তো এই কম সিট সংখ্যা যদি তিন থেকে চার গুণ বাড়ে তাহলে মোটামুটি প্রায় দেড়শোর কাছাকাছি ভ্যাকেন্সিটা যেতে পারে, ঠিক আছে। ভ্যাকেন্সি রয়েছে প্রচুর, এবার কতটা ভ্যাকেন্সি বাড়বে সেটা সম্পূর্ণ নির্ভর করবে কমিশনের ওপর। তো আমরাও আশাবাদী যে আটত্রিশ কি চল্লিশটা যে সিট রয়েছে সেটা যদি চার গুণ বাড়ে তাহলে চার চার ষোলো বা একশো ষাট, একশো পঞ্চাশ থেকে একশো ষাটখানা সিট যদি বাড়ে তাহলে কীরকম টার্গেট পয়েন্ট রেখে তোমরা এগিয়ে যাবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা। প্রথমে তোমাদেরকে বলি, দেখো মাদ্রাসা সার্ভিস কমিশনে কি আছে, নেগেটিভ মার্কিং রয়েছে এবং এই নেগেটিভ মার্কিং দুটো ভুলে এক নাম্বার কাটা যাচ্ছে, ঠিক আছে, দুটো ভুলে এক নাম্বার কাটা যাচ্ছে। অ্যাসপিরেন্টদের মাথায় একটা বিষয় সবসময় ঘুরপাক খাবে বা সবসময় তারা ভাববে যে এই যে দুটো ভুল হয়ে যাওয়া মানে কতটা পরিমাণ তাদেরকে সচেতন থাকতে হবে এবং নির্ভুলভাবে উত্তরগুলো করে আসতে হবে। এই জায়গাটাকে বারবার ভাবা এবং আন্দাজে কোনো উত্তর করবে কিনা এটাও একটা চিন্তা ভাবনার মধ্যে আসে যে কিছু কোশ্চেন রয়েছে, দেখো একটা কোশ্চেন যদি মনে হয় যে এটা কনফিউজ রয়েছে, এই কোশ্চেনটার উত্তর করব কি করব না, তো সেই মুহূর্তে সেই অ্যাসপিরেন্ট কি করবে, আন্দাজে দেবে কি দেবে না, এই জায়গার উপর দাঁড়িয়ে তোমাদেরকে একটা কথা বলতে পারি যে কাট অফ কিন্তু অনেকটাই নিচে নামবে বা নিচে নামতে পারে। নেগেটিভ ধরে তোমরা যদি পঁচাত্তর নাম্বার তুলতে পারো তাহলে মোটামুটি তোমরা আশা করতে পারো। এরপর আমাদের জিওগ্রাফির ব্যাপারটা কি জানো তো, মানে এটার কোশ্চেনের উপর ডিপেন্ড করছে যে কেমন কোশ্চেন দেবে। এটা আমি ধরে রেখেছি যে ইজি, মডারেট এবং হার্ড, এইরকম যদি কোশ্চেন করে এবং সেটার ভাগ যদি মোটামুটি ধরো ইজি থাকে, যদি ধরো মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ খানা বা পঞ্চাশ খানার মতো, বাকি দশ থেকে বারো খানা হয়তো দেওয়া রইলো মডারেট, কিছু রইলো কনসেপচুয়াল, কিছু থাকলো হার্ড, এইভাবে যদি ধরা হয় তাহলে মোটামুটি তুমি ধরে রাখতে পারো যে বা তোমরা ধরে রাখতে পারো যে প্রায় সত্তর থেকে পঁচাত্তর নাম্বার তোমাদেরকে তুলতেই হবে, ঠিক আছে। এরপর বলে রাখি, যদি দেখা যায় যে কোশ্চেন একটু ইজি হয়েছে, যারা মোটামুটি সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছে, যারা ভালো প্রিপারেশন নিচ্ছে, তাহলে কিন্তু ওই পঁচাত্তর আশিতে গিয়ে ঠেকবে।
তাহলে কিন্তু আশিতে গিয়ে ঠেকবে। কারণ কাট অফ তো আমরা এখন থেকে বলতে পারি না যে কতটা কাট অফ হতে পারে, তবুও মোটামুটি নিজেদেরকে যে টার্গেট ধরে এগিয়ে যেতে হবে সেটা হলো পঁচাত্তর ম্যাক্সিমামটাই ধরে তোমরা আগাবে। যদি আশি হয় তাহলে খুবই ভালো, আশি ধরে তোমরা যদি আগাতে পারো। এখন যদি তোমরা কোনো জায়গায় টেস্ট দিচ্ছ, টেস্ট দেওয়ার সাথে তোমরা দেখতে পাও যদি নেগেটিভ মার্কিং সহ কত নাম্বার উঠছে, তাহলে তোমরা বুঝতে পারবে যে মোটামুটি কীরকম নাম্বারটা তোলা প্রয়োজন আছে। এরপর তোমরা যদি দেখো যে হ্যাঁ ম্যাক্সিমাম স্টুডেন্ট প্রায় পঁচাত্তর, আটাত্তর, সাতাত্তর এরকম নাম্বার পাচ্ছে, তাহলে অবভিয়াসলি তোমাদেরকে এইটি প্লাস নাম্বার তুলে রাখতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তবে হ্যাঁ, পরীক্ষার হলে প্রত্যেকে অনেকটা ভীত থাকবে, কেননা যেহেতু দুটো ভুলে এক নাম্বার চলে যাবে, তাই খুব শিওর শট না হলে উত্তরটা অনেকেই হয়তো ছেড়ে আসবে। তো এই জায়গাগুলো যদি ভাবা হয় তাহলে দেখা যাবে যে অনেকটা হয়তো কাট অফ নিচের দিকে থাকতে পারে। আবার আন্দাজে করলেও একটা কি হয়, আন্দাজে করলে যদি ঠিক হয়ে যায় তাহলে তো ঠিক আছে, যদি ভুল হয় তাহলে কিন্তু নাম্বার মাইনাস হয়ে যাবে। তো এই জায়গাগুলো, এই যে বিষয়গুলো বারবার ধরে মাথায় আসে তোমাদের, তো আমি বলবো সেই জন্য কনসেপ্ট তৈরি করে রাখো। কোশ্চেন আশা করি সব ধরনেরই থাকবে। ইজি কোশ্চেনগুলোর উপর তোমরা ফোকাস অবশ্যই ভালোভাবে দেবে, যাতে একটা কোশ্চেনের জন্য ভুল না হয়। মানে ইজি কোশ্চেনের ক্ষেত্রে যেগুলো শিওর শর্ট, যেগুলো জেনারেল কোশ্চেন, যেগুলো সবারই জানা উচিত, সেই উত্তর যেন না ভুল হয়, সেভাবে তোমাদেরকে প্রিপারেশনটা নিতে হবে। আন্দাজে উত্তর করে আসার প্রবণতা একদম কমিয়ে দিতে হবে, যে আন্দাজে উত্তর যাতে দিয়ে আসতে না হয়। এবারের পরীক্ষাটা এমনভাবে রয়েছে, ও মানে এই যে দুটো ভুলে এক নাম্বার চলে যাওয়া, মানে বুঝতেই পারছো একটা খুব একটা ভালোই রকম প্রেসার তোমাদের মধ্যে থাকবে। সেই প্রেসার কমানোর জন্য এখন থেকে তোমরা মেন্টালি প্রিপারেশন নাও যে আমি আন্দাজে উত্তর করে আসবো না, নব্বইটা কোশ্চেনই যে করার জন্য আমাকে আন্দাজে উত্তর দিয়ে আসতে হবে, এটা কিন্তু করতে যেও না। নব্বইটা কোশ্চেন অ্যান্সার তখনই করবে যখন দেবে যে তোমার ম্যাক্সিমাম হয়ে গেছে, তুমি এক দুটোকে ট্রাই করতে পারো যে আন্দাজে তুমি করলে যদি হয়ে যায় তো ভালো, এক থেকে দুটো বেশি করতে গেলেই কিন্তু মাইনাসের পরিমাণ বেড়ে যাবে এবং নাম্বার কিন্তু অনেক কমে যাবে, ঠিক আছে। তো এই জায়গাগুলো একটু খেয়াল রেখো, এইভাবে এইগুলোকে মাথায় রেখে তোমরা একটু এগিয়ে যাও। আর অবশ্যই টেক্সট যদি পারো একটু রিভাইজটা দাও টেক্সটের, যদি কোথাও টেস্ট দিচ্ছ তো টেস্টগুলোতে দেখো যে কোন কোন জায়গায় ভুল হচ্ছে আর কত নাম্বার উঠছে, ঠিক আছে। তো এই বিষয়গুলো মাথায় রেখে তোমরা এগিয়ে যাও, মাথায় কোনো টেনশন রেখো না, কোনো চিন্তা রেখো না, বিনা চিন্তাতে এগিয়ে যাও। সামনে আরো অনেক পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষাগুলোও তোমরা দিতে পারবে, ঠিক আছে। অনেক পরীক্ষা বলতে সামনে ধরো রয়েছে বিহার স্টেটও রয়েছে, বিহার স্টেটের যদি মোটামুটি ওরা অনলি ডোমিসাইল না করে পরবর্তী পরীক্ষাগুলো, তাহলে তোমরা তোমাদের জন্য সুবর্ণ সুযোগ থাকছেই, ঠিক আছে। এছাড়াও এসএসসি যদি পরীক্ষাটা নেয় তাহলে সেক্ষেত্রেও তোমাদের অনেকটাই অনেকটাই তোমাদের সুযোগ থাকছে। তো চিন্তা করো না যে শুধু এই পরীক্ষাটার উপরেই তোমাকে ডিপেন্ড করতে হবে তা নয়, আরো অনেক পরীক্ষা রয়েছে, ঠিক আছে, সেগুলোও তোমরা ভালোভাবে দেবে। এই পরীক্ষাটা দেওয়া মানে তোমার অনেকটাই নিজেকে গুছিয়ে নেওয়া, অনেকটা নিজেকে তৈরি করে নেওয়া। তো যাই হোক, নিজেকে তৈরি করো, যতটা তোমাদের এফোর্ট দেওয়া যায়, যতটা তোমরা নিজেদের শক্তিকে কাজে লাগাতে পারছো, মানসিক শক্তিকে কাজে লাগাতে পারছো, লাগিয়ে এগিয়ে যাও, নিশ্চয়ই তোমরা সফলতা পাবে। আজকে একদম কথা বাড়াচ্ছি না, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।